এবার আসলো তারপরে ঘটনা কি হলো? তারপরে ঘটনা হলো সমঝোতা নাটক। সমঝোতার জন্য কিছু আমরা যারা সমঝোতার মধ্যস্থতার উদ্যোগ নিয়েছেন তাদের এই ক্লাসের উপরে প্রশ্ন তুলব না, এই কারণে যে ওনারা আমাদের আপন লোক। এই সমঝোতার উদ্যোক্তার উদ্যোক্তাদের যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আমাদের এখানকার ফাজেল, সাবেক ফাজেল, আমাদের সকলের পরিচিত, এখন নাকি যশোর খুলনা এলাকার আমির, দশ জেলার আমির হযরত মাওলানা নাসিরুল্লাহ সাহেব, এই ছিলেন প্রধান উদ্যোক্তা। ওনার সঙ্গে ছিলেন ওনার দুই মামা, আমরা ওনাদেরকে খাঁটি বুজুর্গ মনে করি, হযরত মাওলানা আহমদ ইসা সাহেব যাত্রাবাড়ি মাদ্রাসার নায়েব মুহতামিম এবং মাসনা মাদ্রাসার মুহতামিম মাওলানা ইয়াহিয়া সাহেব। এনাদের ইখলাসের ব্যাপারে আমাদের কোনো প্রশ্ন নেই। আর চতুর্থ এর মধ্যে যুক্ত ছিলেন বসিল এলাকার হাফেজ ইয়াকুব সাহেব। এই হাফেজ ইয়াকুব সাহেব, এই চারজনকে আমরা প্রধানত সমন্বয়ক মনে করি। ওনারাই মধ্যস্থতা করেছেন। ওনাদের মধ্যস্থতায় সমঝোতার জন্য কয়েকবার চেষ্টা করা হয়েছে। এক নম্বর প্রশ্ন হলো যে ওনারা সমঝোতার জন্য আগেও একবার চেষ্টা করছেন। সেই সমঝোতার ক্ষেত্রে আমাদেরকে উপস্থিত করা হয়েছিল, যেমন আমি ছিলাম, মাওলানা আব্দুল রহমান মাসুদ সাহেব ছিলেন, সম্ভবত আমাদের নাজিম সাহেবও ছিলেন। আমরা ছিলাম একদিকে, আর অপরদিকে ওনারা ছিলেন আশরাফুজ্জামান সাহেব, মাওলানা মাহফুজুল হক সাহেব, ওনারা ছিলেন। এটা ঠিক তারিখটা ইয়ে করতে হবে সাত আটের দিকে। তো তখন তখন ওনারা সেখানে অবৈধ দখলে বর্তমান ওনারা সমঝোতার জন্য আলাপ আলোচনা কিছুটা করছিলেন। যে প্রশ্নে গিয়ে সমঝোতাটা বাধাগ্রস্ত হয় সেখানে হয় যে সমঝোতার জন্য কি প্রয়োজন, প্রথম শর্তটা কি, সেই শর্ত ছাড়াই যদি নাকি সমঝোতার জন্য চেষ্টা করা হয় সেই সমঝোতাটা কোনোদিন ফলপ্রসূ হবে না। কথা কথা একটা মসজিদ, সেই মসজিদে ইমাম মুয়াজ্জিন খাদেমের একটা স্টাফ আছে, সেই স্টাফদের মধ্যে থেকে কর্তৃপক্ষ কোনো কারণে দেখা গেল অনিবার্য কারণে, সঙ্গত কারণে ওখানে ইমাম সাহেবকে কিংবা খতিব সাহেবকে অব্যাহতি দিয়ে দিল। দেওয়ার পরে কিছুদিন পরে এই খতিব সাহেব যাকে অব্যাহতি দিয়ে দেওয়া হলো, উনি কোনো এক সুযোগে এসে আরো দু একজন স্টাফ নিয়ে এসে মসজিদের স্টাফ নিয়ে নিলেন। আর বাকি যারা ছিলেন ইতিপূর্ব থেকে কমিটি কর্তৃক পরিচালনা পরিষদ পরিষদ কর্তৃক নিয়োজিত, ওনাদেরকে সেখান থেকে বের করে দিল। বের করে দিয়ে মসজিদের ভিতরে থেকে খালি সমঝোতার আহ্বান করতেছে।
তাই এই সমঝোতার আহ্বানটা কি সঠিক? সঠিক না। বরং যদি সমঝোতার ক্ষেত্রে মুখলেস হয়ে থাকেন তাহলে ওনাদের উচিত হবে যাদের মাধ্যমে সমঝোতা প্রার্থনা করছেন, চাচ্ছেন, এই সমঝোতা যাদের কাছে চাইছেন, এই মাওলানা সাদি সাহেব একজন আছেন আমার ধারণা, ওনাদের কাছেও বলছেন যে সমঝোতা করে দেন। আমি ওনাকেও বলছি, আরো যে সমন্বয়ক যারা মাঝখানে ছিলেন তাদেরকে বলছি যে সমঝোতার জন্য জরুরি ছিল যে তারা ওনাদের হাতে চাবি টাবি বুঝে দিয়ে নিজেরা সেখান থেকে দখল থেকে সরে আসে। মাদ্রাসাটা তখন যারা সমঝোতার উদ্যোগ নিয়ে রাখছেন, যারা দায়িত্ব নিয়েছেন তাদের হাতে থাকে। এরপরে যারা এই সালিশ কমিটি সমঝোতা করতে চাচ্ছেন তারা দুই পক্ষের দাবি দাওয়া গ্রহণ করবেন, শর্ত শরাইত দেখবেন, দেখার পরে যেটাকে তারা বাস্তব মনে করবেন এবং ন্যায্য মনে করবেন সেই অনুযায়ী ফয়সালা দিবেন এবং যাদের পক্ষে ফয়সালা যাবে তারা সমঝোতা কমিটির পক্ষ থেকে চাবি নিয়ে সেই ভবনে ঢুকবে। এটাই তো কথা নাকি? এটা কখনোই করা হয়নি। এমনকি দুই হাজার একুশ সালে উনিশে জুলাই যখন নাকি ম্যাজিস্ট্রেটের চিঠি পাওয়ার পর ওনারা ম্যাজিস্ট্রেট আসার আগে যখন চলে যাচ্ছেন, তখনও যে মেইন গেটের মধ্যে তালা লাগাই দিয়ে ওনারা ভিডিও বার্তা দিলেন, সেখানে দিল যে আমরা সর্বজন শ্রদ্ধেয় আলেম ব্যাপারের আর কি বলে চেয়ারম্যান সভাপতি, আমরা যাত্রাবাড়ির হুজুরের হাতে চাবি গুছিয়ে দিব এবং উনি যে ফয়সালা করবেন সেটাতে রাজি হব। এই কথা বলে কিন্তু চলে গেলেন। মোটামুটি মনে এরকম ছিল। এখানে যখন ম্যাজিস্ট্রেট আসলো, ম্যাজিস্ট্রেট যাত্রাবাড়ি হুজুরের নাম্বার দিয়ে যাত্রাবাড়ি হুজুরের সঙ্গে যোগাযোগ করলো, আপনার কাছে চাবি দিয়েছে কিনা? হুজুর বললেন আমার কাছে কোনো চাবি টাবি আসে নাই। তাহলে শুধু খালি ভিডিওর মধ্যেই সীমিত ছিল, এখানকার বক্তব্যের মধ্যেই সীমিত। অন্যথায় যাত্রাবাড়ি হুজুরের কাছে চাবি কিন্তু দেওয়া হয়নি। তার আগের রাত্রে কিংবা তার আগের রাত্রে, দুই এক রাত্রের আগে আমরা শুনেছি গণডাঙ্গা রুলানি সাহেব এবং বসুন্ধরার মার্কাজ শাহেখ জাকারিয়া মুফতি মিজানুর রহমান সাহেব সাহেবের মাধ্যমে ওনারা আমিরুল উমারের কাছে গিয়েছিলেন যে একটা ফয়সালা হোক। তখন তো ওনাদের কাছে চাবি হস্তান্তর করতে পারত, চাবি কি আসে নাই তো? আর ছড়ানো হয়েছে যে যাত্রাবাড়ির হুজুরকে নাকি তারা কি করছে, সমঝোতার জন্য বলছে যাত্রাবাড়ির হুজুর আমাদেরকে ডাকছে, আমরা সাড়া দিইনি। কথাটা সম্পূর্ণরূপে মিথ্যা।
যাত্রাবাড়ির হুজুরকে তারা এই ধরনের দায়িত্ব দিয়েছে বলে আমরা জানি না, আর আমাদের পক্ষকে ডাকা হয়েছে এটা তো মোটেও না, মোটেও না। যাই হোক, সমঝোতার সেই ধারাবাহিকতায় পাঁচই আগস্টের পরে ওনারা সেই অবস্থা যে তালগাছ আমি জড়ায় ধরে থাকলাম আর সাথে সালিশ কমিটিকে বললাম যে সমঝোতা করে নেন। এভাবে সমঝোতা হয় না। যারা সমঝোতায় আমাদের দুই পক্ষের মাঝখানে সমঝোতায় আশাবাদী, আমরা তাদেরকে বিনীতভাবে বলবো আপনারা সমঝোতা চেষ্টা চালিয়ে যান, এবং সেই চেষ্টার মধ্যে প্রথম সমঝোতার জন্য প্রথম শর্ত যেটা আছে সেটা হলো ভবনের চাবি বুঝে নেন। তাদেরকে অবৈধ দখল থেকে সরে আসতে বলেন, আমরা সেখানে ঢুকবো না, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সেখানে ঢুকবো না, আপনারা যে ফায়সালা দিবেন সেই ফায়সালা যদি আমাদেরকে যেতে পারেন যাবো, অন্যথা আমরা যাবো না। আপনারা সমঝোতা করেন, দেখেন এই শর্ত পূরণ করে কিনা। কি সমস্যা? কোন সমস্যা হচ্ছে এই শর্তটা পালন করতে? আমরা তো ওনাদের হামলা করে দিলাম। যাত্রাবাড়ির হুজুর এই গত রফিকুল্লাহ সাহেব যেদিন ইন্তেকাল করলেন তারপরের দিন বেফাকের খাস কমিটির মিটিং হয়েছে, হ্যাঁ, নয় অক্টোবর, নয় সেপ্টেম্বর, হ্যাঁ অক্টোবর, অক্টোবর সেপ্টেম্বর, নয় সেপ্টেম্বর, হুজুর ইন্তেকাল করলেন আটই সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর, অক্টোবর। তো এই নয় সেপ্টেম্বরে, নয় অক্টোবরে খাস মজলিস হল। সেই খাস মজলিস, খাস মজলিসে আমরা শুনতে পাচ্ছি যে মধুপুরের পীর সাহেব হুজুরের প্রস্তাবে সেখানে একটা সাব কমিটি করা হয়েছে এই জামিয়া রহমানিয়া মামলাকে নিষ্পত্তি করার জন্য। সেই সাব কমিটিতে সাত সদস্য বিশিষ্ট কমিটি, যাত্রাবাড়ির হুজুর আছেন, মধুপুরের পীর সাহেব হুজুর আছেন, সাজিদুর রহমান সাহেব আছেন, তারপরে মুসলিউদ্দিন রাজু এবং মুফতি সাহেব হুজুর, আর আছেন হলেন ওবায়দুর রহমান খান নদভী এবং আছেন মৌলানা মাহফুজুল হক সাহেব। এই সাব কমিটি মুফতি সাহেব হুজুর এবং মাহফুজুল হক সাহেব তো ওনাদেরকে রাখা হয়েছে দুই প্রতিষ্ঠানের নুমাইন্দা হিসাবে। আর বাকি যারা আছেন আমরা তাদেরকে পরিপূর্ণভাবে তাদের উপর আস্থাশীল। আমরা এখনো বলি, যারা সমঝোতা চান, উদ্যোগ নিচ্ছেন, এই বসিল এলাকাবাসী হোক কিংবা আমাদের সাবেক খোঁজাপাড়া হোক, আপনারা বলেন যে আপনারা ওই সাব কমিটির হাতে চাবি বুঝাই দিয়ে আসেন, বেফাকের সেই সাব কমিটির হাতে চাবি বুঝাই দিয়ে আসেন। বুঝাই দিয়ে আসার পরে দুই পক্ষ থেকে বয়ান নেন এবং দুই পক্ষ থেকে তাদের কি শর্ত সরায় এবং তাদের কি দলিল দস্তাবেজ আছে সেগুলো পর্যবেক্ষণ করেন। করার পরে জামিয়া রহমানিয়া থেকে আমি এবং আমাদের মোতায়েন সাহেব এখানে উপস্থিত আছে, আমরা নিশ্চয়তা দিয়ে কথা বলছি, সাব কমিটি যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমরা মেনে নিব, আমরা মেনে সুতরাং আমরা সমঝোতার নামে নাটকে বিশ্বাসী না, আমরা সমঝোতা, বাস্তব সমঝোতায় বিশ্বাসী। দেশের অন্যান্য ওলামায়ে কেরামদের কাছে এই পয়গাম আপনারা পৌঁছে দিতে পারেন যে সমঝোতা প্রস্তাব জামিয়া রহমানিয়া থেকে প্রত্যেকটা দায়িত্বশীল আমরা দিতেছি। আমাদের তরফ থেকে এই বক্তব্য, আপনারা দায়িত্বশীলতার সাথে পরিপূর্ণ আস্থার সাথে আমাদের এই প্রস্তাব তাদের সামনে তুলে ধরতে পারেন যে করবেন সমঝোতা করান, এভাবে করা যায়। এখন রয়ে গেল তারা যে এই সমঝোতা নাটক করলো, সেই আমরা নাটকই বলবো, কারণ এর বাস্তবতা যেমন নাই। এই সমঝোতার মধ্যে তারা কি করছিল, আপনাদেরকে এই কাগজটা সংক্ষেপ অল্প সময়ের মধ্যে তৈরি করে করা হয়েছে বলে এটার মধ্যে বিস্তারিত এটা আনা হয়নি। ইনশাআল্লাহ আমরা যে জামিয়া রহমানিয়ার ইতিহাস এবং উপদেশ যে বই দুই হাজার একুশের পরে ছাপা হয়েছিল, সেটা ইনশাআল্লাহ পুনঃ সংস্করণ, তার নতুন সংস্করণ আসবে, সেখানে ওই সহ বিষয়গুলো সহ অন্তর্ভুক্ত করা হবে।